তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুটো প্রশ্ন এসেছে। আসসালামু আলাইকুম। অনেক ঘাটাঘাটির পর জানতে পারলাম নির্বাচন আর গণতন্ত্র ভিন্ন, তাহলে আপনি কেন বারবার দুইটাকে মিশ্রিত করে ফিতনা ছড়াচ্ছেন, জানাবেন প্লিজ। জবাব সহজ। দ্বিতীয় প্রশ্ন করলো যে নির্বাচন আর গণতন্ত্র এক না ভিন্ন? আরে পাগল, নির্বাচন আর গণতন্ত্র শব্দই তো ভিন্ন, এক হবে কি লেগা? বুঝেন নাই? গণতন্ত্র আর নির্বাচন এক হবে কিসের জন্য? কে এক বলেছে? কোন পাগলে বলেছে? আমরা কবে বলেছি? কই গণতন্ত্র, কই নির্বাচন? কেন রাজতান্ত্রিক ধারায় নির্বাচন হয় না? খেলাফা ধারায় নির্বাচন হয় না? আহলুল হাল্লি ওয়াল আকদ যারা, সুরা পরিষদ যারা, তারা আমির নির্বাচন করে না? তাবলিগের মার্কাজে নির্বাচন হয় না? যে সাথীরা, মুরব্বী সাথী যারা আছে তারা ভোট দিয়ে সুরা বানায় না? তো কোন নির্বাচন নিয়ে কথা? ক্লাসে ক্যাপ্টেন বানায় না নির্বাচন করে? কে বানায় না নাকি? তারপর এই যে ওলামা পরিষদের সভাপতির মাহফিল আজকে এটা, তো ওলামা পরিষদের সভাপতিকে আসমান থেকে পড়েছে না নির্বাচন করেই বানানো হয়েছে? তো আমরা কবে বললাম নির্বাচন আর গণতন্ত্র এক? আরে ভাই, আগে তো কথা শুনবা, তারপর বুঝবা, তারপর আপত্তি করবা। মানুষের কথা শুই না, ফাউল আফায়ও না, এই সমস্ত আপত্তিও হাস্যকর। হ্যাঁ, এখন কোন নির্বাচন নিয়ে কথা, এটার ভিত্তিতে বিধান আসবে। ইবলিসের প্রধান নির্বাচন না মুমিনদের প্রধান নির্বাচন, সেটা নিয়ে আপত্তি। এখন বেশ্যালয়ের লিডার কে হবে এইটার নির্বাচন, আর তাবলিগ জামাতের আমির কে হবে এইটার নির্বাচন রে মিলায় ফেললে হইব নি? কন না। তো কিসের নির্বাচন ভাই এইটা ক? মাছ শিকারীর নির্বাচন, বাজার সভাপতি নির্বাচন, না কিসের নির্বাচন এইটা ক? তো যেই জিনিসের নির্বাচন ওইটার বিধান যা, নির্বাচনের বিধানতা। কামটা যদি হালাল হয় নির্বাচনটাও হালাল হইব, কামটা যদি হারাম হয় নির্বাচনটাও হারাম হইব। মসজিদ কমিটি সভাপতি কে হবে, নির্বাচন করা হালাল হবে না হারাম? আপনিও জবাব দিতে পারবেন হালাল, কারণ মসজিদের খেদমত করা হালাল, বেশ্যালয়ের খেদমত করা, এটার নির্বাচন করার বিধান কি হবে আপনিও বলতে পারবেন। বেশ্যালয় হারাম, বেশ্যালয়ের নির্বাচন সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে, ওইটাও হারাম। তো এখন মূল জিনিস কে এইটা নিয়ে আসো, কি এর নির্বাচন আগে এইটা ক্লিয়ার করো। আমরা দুনিয়া সব নির্বাচন এক পাল্লায় মাপি না বলদের দল। এখন যেটা ইসলামী নির্বাচন, ইসলামী ধারার নির্বাচন, সেটা রাখবো মাথার উপরে, আর যেটা গলদ ধারার, কুফরি ধারার, পাপাচারের ধারার নির্বাচন, ওইটারে রাখবো পায়ের নিচে। তো আপত্তির জবাব হয়েছে তো নাকি? সবাই দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।